আর নয়, আর কোনো প্রেম নয়। দুদিন আগে যে মেয়েটা আমাকে ছেড়ে গেল তার জন্য আর চোখের জল নয়। বিয়ে, হ্যাঁ আজই বিয়ে করব। যাকে সামনে পাই তাকেই বিয়ে করব। রাগ আর জেদ আমাকে এমন অন্ধ করে দিয়েছিল যে পাত্রীপক্ষের আর কোনো কথাই আমার কানে ঢোকেনি। নাম, পরিবার কেমন দেখতে কিছু জানার প্রয়োজন মনে করিনি। বাবার দিকে তাকিয়ে শুধু বলেছিলাম, বিয়েটা আজই হবে, এক্ষুনি। বাবা প্রথমে অবাক হলেও আমার চোখে এমন কিছু দেখেছিলেন যাতে তিনি আর আপত্তি জানাননি। আমার এই হঠাৎ জেদকে হয়তো তিনি আমার কষ্ট ভোলার একটা উপায় ভেবেছিলেন। তিনি কেবল শান্তভাবে মাথা নেড়েছিলেন। এরপর যা হওয়ার তাই হলো। মাত্র কয়েক ঘন্টার নোটিসে সব আয়োজন শেষ করে বিকেলে বেনারসি পরা একটা অপরিচিত মেয়ের পাশে বসে তিনবার কবুল বলে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়লাম। মনটা তেতো হয়েছিল, কিন্তু একটা গভীর প্রতিশোধের নেশায় হয়তো কিছুটা শান্তিও পাচ্ছিলাম। দেখো অনন্যা, তুমি চলে গেছো তো কি হয়েছে, আমি থেমে নেই। সারাটা সন্ধ্যা অনুষ্ঠানেও আমি একবারের জন্য পাত্রীর মুখের দিকে তাকাইনি। শুধু আমার প্রাক্তন প্রেমিকার স্মৃতি আর তার প্রতি তৈরি হওয়া তীব্র অভিমান নিয়েই ব্যস্ত ছিলাম। রাত তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। বাসঘরে ঢুকলাম। চারিদিকে রজনীগন্ধার তীব্র মিষ্টি গন্ধ আর হালকা কর্পূরের মিশ্রিত সুবাস। লাল শাড়িতে ঢাকা একটা অবয়ব খাটের একপাশে জড়সড় হয়ে বসে আছে। আমার ভেতরে উত্তেজনা নেই, আছে শুধু একরাশ বিরক্তি আর ক্লান্তি। দরজা ভিড়িয়ে আমি ঘরের মাঝখানে দাঁড়ালাম। এই শুনুন, আমি জানি না আপনি কে বা কেন এই বিয়েতে রাজি হলেন, তবে একটা কথাই স্পষ্ট করে বলে দেই, আমি একজন অন্য মেয়েকে ভালোবাসতাম। দুদিন আগেই আমাদের ব্রেকআপ হয়েছে। আমি রেগে আর জেদ করেই এই বিয়েটা করেছি, তাই আমার থেকে ভালোবাসার আশা করবেন না। আপনি আপনার মতো থাকুন, আমি আমার মতো থাকব। কোনো উত্তর এলো না। আমি একটু অপেক্ষা করলাম। এই নীরবতা আমার রাগ আরও বাড়িয়ে দিচ্ছিল। আপনার ঘোমটাটা সরিয়ে দিন, অন্তত মুখটা দেখা দরকার। নামটাও তো এখনো জানি না, নাকি নামটাও লুকানোর মতো কিছু? আমার কণ্ঠে স্পষ্ট বিরক্তি আর তিক্ততা। বসা মানুষটা নড়ল না। আমি আরও কাছে গিয়ে হাত বাড়ালাম। ঘোমটার লাল সিল্কের কাপড়টা ধীরে ধীরে ওপর দিক থেকে সরাতেই আমার হাত থেমে গেল। হৃদস্পন্দন যেন এক লাফে একশো ছাড়িয়ে গেল। চোখজোড়া অবিশ্বাস আর বিস্ময়ে বড় হয়ে গেল।
অ- অনন্যা, এ এসব কি হচ্ছে? তুমি তুমি এখানে? তুমি কি করে আমার বউ হলে? আমি যাকে বিয়ে করলাম সে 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 তো তুমি। সামনে বসে থাকা মেয়েটি ঘোমটার আড়াল থেকে মুখ বের করে হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছে। সেই চেনা চোখ, সেই চেনা হাসি, সেই চেনা মুখ। আমার প্রাক্তন প্রেমিকা আজ আমার বউ। আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি এক পা পিছিয়ে গিয়ে দেওয়ালে হেলান দিলাম।
চুপ করো তো মিস্টার হিরো, এত অবাক হওয়ার কি আছে? হ্যাঁ, আমিই তো তোমার বউ, তোমার সেই সিনিয়র রোমান্টিক বউ।
সিনিয়র রোমান্টিক বউ? তুমি কি বলছো? দুদিন আগে তুমি আমাকে ব্রেকআপ করলে। আমি দুদিন ধরে দুঃখে শেষ হয়ে যাচ্ছিলাম, আর আজ আজ তুমি আমার বউ। কেন করেছিলে ব্রেকআপ? আর এই বিয়েতে তুমি কি করে এলে? অনন্যা এবার আলতো করে উঠে এসে আমার হাত ধরল। তার চোখ চিকচিক করছে। তারপর আবার খাটে বসল এবং আমাকেও বসতে ইশারা করল। আমার পুরো শরীর তখনও ঘামে ভিজে যাচ্ছে, মাথার ভেতর সব তালগোল পাকিয়ে গেছে।
বসো বলছি, পুরো গল্পটা জানতে চাও তো শান্ত হও আগে।
অবশ্যই জানতে চাই, মাথা কাজ করছে না আমার। বলো, তুমি কেন ব্রেকআপ করেছিলে? আমার সাথে এত বড় নাটক করার মানে কি?
নাটক নয় নীরব, এটা ছিল একটা mission, proposal and marriage by রাগ। আসলে আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে পাগলের মতো ভালোবাসি, কিন্তু তুমি অতিরিক্ত লাজুক। তুমি সহজে সাহস করে বিয়ে বা সিরিয়াস সম্পর্কের কথা বলতেই পারতে না। আমি নিশ্চিত ছিলাম তুমি এভাবে ঝুলিয়ে রাখবে আর আমি কোনোদিন তোমার স্ত্রী হতে পারবো না।
আর সেই সমস্যার সমাধান ছিল ব্রেকআপ? আমার কষ্ট দেখে তোমার একটু খারাপ লাগেনি?
খারাপ লেগেছিল, খুব খারাপ, কিন্তু সারা জীবনের জন্যে তোমাকে হারানোর ভয় তার চেয়ে বেশি ছিল। শোনো, তোমার রাগ আর জেদকে ব্যবহার করার প্ল্যান ছিল এটা। আমি জানতাম আমি ব্রেকআপ করলে তুমি প্রচণ্ড রেগে যাবে, আর তুমি যখন রেগে যাও তখন তোমার বিবেক বা বুদ্ধি কোনোটাই কাজ করে না। আমি নিশ্চিত ছিলাম তুমি প্রতিশোধ নেওয়ার জন্যে হলেও তড়িঘড়ি বিয়ে করবে, আর সেই সুযোগটারই অপেক্ষা করছিলাম আমি।
কিন্তু আমার বাবার কাছে তো অন্য কারোর নাম বলা হয়েছিল, তুমি কি করে জানলে?
আমার বাবা জানতেন, উনি আর তোমার বাবা দীর্ঘদিনের বন্ধু। আমি বাবাকে সবটা বলি, তিনি আমাকে সমর্থন করেন এবং তোমার বাবার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কিন্তু একটা শর্ত দেন। শর্তটা হলো পাত্রী তিনি যা ঠিক করে দেবেন তাতেই বিয়ে দিতে হবে। বাবার প্ল্যান ছিল তিনি পাত্রী হিসেবে এমন একজনকে ঠিক করবেন যিনি শেষ মুহূর্তে রাজি হবেন না, আর তারপর শেষ মুহূর্তে আমাকে বসিয়ে দেবেন। তোমার রাগ এতটাই বেশি ছিল যে তুমি পাত্রীর মুখ দেখানোর প্রয়োজন মনে করনি, শুধু বিয়েটা করে ফেলতে চেয়েছিলে। বাবা ঠিক সেটাই করিয়ে দিয়েছেন। আমার নাম বদলে তোমার বাবার কাছে অন্য একটা নাম পাঠানো হয়েছিল, আর শেষ মুহূর্তে এসে সেই মেয়েটির বদলে আমি বেনারসি পরে তোমার পাশে বসেছি। কেমন দিলাম তোমার সেই সিনিয়র রোমান্টিক গার্লফ্রেন্ডের প্ল্যান?
আমার চোখ দুটো বিস্ময়ে স্থির হয়ে গেল। আমার গলার কাছে কথা আটকে গেল। এই দুদিন আমি যা যা কষ্ট পেয়েছি সবটা হঠাৎ আনন্দ, স্বস্তি আর ভালোবাসায় বদলে গেল। এই মেয়েটা ভালোবাসার জন্য কত বড় একটা ঝুঁকি নিয়েছে। তুমি তুমি একটা পাগলি, এমন কেউ করে? আমি তো সত্যি সত্যি তোমাকে ভুলতে বসেছিলাম, আমার ভেতরটা পুড়ে যাচ্ছিল।
ভুলতে বসছিলে? কখনো না। তুমি বরং আমাকে দেখানোর জন্য জেদ করে বিয়ে করছিলে। আর দেখো, বিয়ে তো শেষমেশ আমাকেই করলে। এখন আর পালানোর পথ নেই মিস্টার নীরব। আমি তোমার বউ, আজ থেকে তোমার দায়িত্ব। এখন কি করবে আমাকে নিয়ে? নাকি তোমার সেই ব্রেকআপ করা প্রেমিকার স্মৃতি নিয়ে বসে থাকবে?
অনন্যা দুষ্টু হাসিটা আমার দিকে ছুঁড়ে দিল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার সারা শরীরের রাগ, ক্লান্তি আর কষ্ট এক লহমায় উধাও হয়ে গেল। আমি তার হাতটা শক্ত করে ধরে ফেললাম।
ভুলতে বসছিলে? কখনো না। তুমি বরং আমাকে দেখানোর জন্য জেদ করে বিয়ে করছিলে। আর দেখো, বিয়ে তো শেষমেশ আমাকেই করলে। এখন আর পালানোর পথ নেই মিস্টার নীরব। আমি তোমার বউ, আজ থেকে তোমার দায়িত্ব। এখন কি করবে আমাকে নিয়ে? নাকি তোমার সেই ব্রেকআপ করা প্রেমিকার স্মৃতি নিয়ে বসে থাকবে?
অনন্যা দুষ্টু হাসিটা আমার দিকে ছুঁড়ে দিল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার সারা শরীরের রাগ, ক্লান্তি আর কষ্ট এক লহমায় উধাও হয়ে গেল। আমি তার হাতটা শক্ত করে ধরে ফেললাম। তুমি তুমি কি করে এত কিছু করলে? আমার কষ্ট হচ্ছিল তোমার? আমার জন্য কষ্ট হচ্ছিল না তোমার? দুদিন আমি।
চুপ, ওসব এখন পুরনো কথা। ওই দুদিনের নাটকের জন্যে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু এখন আমরা স্বামী স্ত্রী, আর আজ আমাদের বাসর রাত। তাই এখন পুরনো হিসেব নয়, নতুন জীবন শুরুর কথা ভাবো তো।
সে উঠে দাঁড়িয়ে আমার কপালে আলতো করে চুমু খেল। তার এমন উষ্ণতা আর সারল্য মেশানো ভালোবাসার প্রকাশে আমি কিছুটা হকচকিয়ে গেলাম। এই মুহূর্তে আমার মাথায় সেই দুদিনের কষ্টের স্মৃতিগুলো ফিরে আসছিল, যা আমাকে কিছুটা দ্বিধাগ্রস্ত করে তুলল। অনন্যা, প্লিজ আজ থাক, আমার মনটা এখনও পুরোপুরি শান্ত হয়নি। এই নাটকটা আমার ওপর একটা মানসিক চাপ সৃষ্টি করেছে। আমি আমি একটু সময় চাই, আমাকে সবটা গুছিয়ে নিতে দাও।
সময়? কিসের সময়? এত কষ্ট করে, এত প্ল্যান করে তোমার রাগ আর জেদকে ব্যবহার করে তোমাকে বিয়ে করলাম, আর তুমি কিনা এখন সময় চাইছো? আমি তোমার বউ, আজ আমাদের প্রথম রাত। আমি কি তোমার কাছে একটা অপরিচিত মেয়ে?
সে আমার আরও কাছে এগিয়ে এলো। তার চোখে এখন আর দুষ্টুমি নেই, আছে গভীর অধিকার আর ভালোবাসা। সে তার নরম হাতটা আমার গালের ওপর রাখল। অনন্যা, প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি আমার ভালোবাসার মানুষ, কিন্তু মাত্র দুদিন আগে তুমি আমাকে ব্রেকআপ করেছ। আমি এটা মেনে নিতে পারিনি এত তাড়াতাড়ি।
আমার কাছে কোনো ব্রেকআপ হয়নি, হয়েছে শুধু একটা কৌশল। আর কৌশলের শেষ মানেই তো মিলন, তাই না? আজ রাত আমাদের, আর আজ আমি কোনো বাধা মানব না। আমি তোমার বউ আর তুমি আমার স্বামী। আমার একটা অধিকার আছে তোমার উপর।
সে এক ঝটকায় আমার শার্টের বোতাম ধরে টান দিল। বোতামগুলো খুলে গেল। আমি পুরোপুরি প্রস্তুত ছিলাম না, তাই হতভম্ব হয়ে গিয়েছিলাম। এটা তুমি কি করছো অনন্যা? জোর করছো কেন? আমি বলছি না যে আমি।
হ্যাঁ, জোর করছি, তোমাকে আমার ভালোবাসার জোর দেখাচ্ছি। তুমি এত বোকা কেন? তুমি জানো না আমি এই দিনের জন্যে কত অপেক্ষা করেছি? আমি তোমার প্রাক্তন প্রেমিকা হতে চাই না, আমি তোমার স্ত্রী হতে চাই। আর আমি চাই তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো।
সে আর কথা বলার সুযোগ দিল না। সে জোর করে আমার ঠোঁটের ওপর নিজের ঠোঁট রাখল। আমার সব বাধা, সব দ্বিধা যেন তার সেই স্পর্শে ভেঙে যেতে শুরু করল। প্রথমে আমি একটু সরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু অনন্যার বাহুতে অসম্ভব দৃঢ়তা ছিল। আমি আমি কি করছি? ওকে বাধা দেওয়া উচিত, কিন্তু কেন জানি পারছি না। ওর স্পর্শে আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। অনন্যা আমার ওপর তার সমস্ত অধিকার প্রমাণ করতে চাইল। তার সেই জোর করা প্রেম, সেই অধিকারের টান আমার ভেতরের সমস্ত দেওয়ালকে গুঁড়িয়ে দিল। ভালোবাসার কাছে জেদ আর অভিমান দুটোই তুচ্ছ হয়ে গেল। যে মেয়েটার জন্য আমার মন কেঁদেছিল, সেই আজ আমার বাহু ডোরে। সে আমার শার্টটা কাঁধ থেকে পুরোপুরি খুলে দিল। আমার শরীরের প্রতিটি স্নায়ু যেন জেগে উঠল তার স্পর্শে।
তার চোখের দিকে তাকালাম। সেখানে তীব্র কামনা আর গভীর ভালোবাসার এক অদ্ভুত মিশ্রণ।
আমাকে আর দূরে সরিয়ে দিও না নীরব, এবার শুধু আমার হও। আমি তোমার সিনিয়র রোমান্টিক বউ।
আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। দুদিনের বিরহ, অভিমান আর ভালোবাসার তীব্রতা সব একসঙ্গে মিশে গেল। অনন্যা আমাকে যেভাবে জোর করে আপন করে নিতে চাইল, তাতে আমার ভেতরের প্রেমিকের সত্তা জেগে উঠল। আমি দুহাত দিয়ে তাকে শক্ত করে জাপটে ধরলাম। অনন্যা, আমার পাগলি। এবার তার মুখের কথা শেষ করতে না দিয়েই আমি নিজেই তাকে গভীর উষ্ণতার সাথে কাছে টেনে নিলাম। আমার সব জেদ, সব রাগ ভালোবাসার কাছে হার মানল। বাহ, তোমরা তো সবাই দেখেই ফেললে অনন্যা কি সাংঘাতিক মেয়ে। ও কেমন করে আমার রাগ আর জেদ ব্যবহার করে আমাকে বিয়ে করলো। ভাবতে বসলে এখনও হাসি পায়। তবে দর্শকেরা তো কেউই জানে না আমাদের সম্পর্ক কিভাবে শুরু হয়েছিল আর কেন বা ওরকম অদ্ভুতভাবে ব্রেকআপ হলো। আসলে অনন্যা শুধু আমার গার্লফ্রেন্ড বা বউ ছিল না, ও ছিল আমার জীবনের সব কিছুতে সিনিয়র। আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে, অনন্যা তখন থার্ড ইয়ারে পড়ত। বয়সে আমার থেকে বয়সে আমার চেয়ে দু বছরের বড় ছিল। তাই প্রথম থেকে আমি ওকে সিনিয়র বলে ডাকতাম। তাহলে চলুন একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক। ফ্ল্যাশব্যাক শুরু তিন বছর আগে। আমি আর অনন্যা একই কলেজ ক্যান্টিনে বসে আছি। আমি তখনও ওকে ঠিকমতো চিনি না, শুধু জানি ওর নাম অনন্যা আর ও খুব ভালো কবিতা লেখে। আমি লুকিয়ে ওর দিকে তাকাতাম। একদিন সাহস করে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। এক্সকিউজ মি সিনিয়র, আমি নীরব, ফার্স্ট ইয়ারে পড়ি। আপনার একটা কবিতা মন খারাপের দিনলিপি আমার খুব ভালো লেগেছে।
ও thank you নীরব, তুমি কি কবিতা ভালোবাসো?
হ্যাঁ, খুব। আপনার লেখা পড়লে মনে হয় যেন মনের ভেতরের কথাগুলোই বলছেন। এইভাবেই আমাদের কথা শুরু। প্রতিদিন ক্যান্টিনে দেখা হতো, লাইব্রেরিতে বই খুঁজতে গিয়ে দেখা হতো। আমি ছিলাম লাজুক, শান্ত প্রকৃতির, আর অনন্যা ছিল হাসি খুশি, চঞ্চল আর আমার তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী। ও আমাকে খুব দ্রুতই নিজের ছোট ভাই বা বন্ধুর মতো দেখতে শুরু করলো। আর আমি আমি কখন যে প্রেমে পড়ে গেলাম নিজেই জানতে পারলাম না। একদিন কলেজ ফেস্টে অনন্যা আবৃত্তি করছিল। আবৃত্তি শেষ হলে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সোজা ওর কাছে গিয়ে, অনন্যা, আমি তোমাকে ভালোবাসি, আমি প্রায় ফিসফিস করে বলেছিলাম। আমার বুকটা তখন ধুকপুক করছিল।
কি বলছো তুমি নীরব? হঠাৎ এটা কি ধরনের কথা? তুমি তো আমার ছোট ভাইয়ের মতো।
না, আমি তোমাকে ওই চোখে দেখি না। আমি জানি তুমি আমার চেয়ে সিনিয়র, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। প্লিজ না করে দিও না। অনন্যা সেদিন কোনো উত্তর দেয়নি। সে শুধু বলেছিল, একটু সময় দাও নীরব, আমাকে ভাবতে দাও। দুই দিন পর লাইব্রেরির পাশের বারান্দায় ও আমাকে ডেকেছিল। আমার মনে হচ্ছিল হার্ট অ্যাটাক হয়ে যাবে।
শোনো নীরব, আমি ভেবেছি, হ্যাঁ আমি জানি তুমি আমার চেয়ে ছোট, কিন্তু তোমার চোখে আমি যা দেখেছি সেটা সত্যি। তোমার সরলতা আমার খুব ভালো লাগে। আমি রাজি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত? আমি সব মানব।
আমাদের সম্পর্কে সব সময় আমার কথা শুনতে হবে। আমি তোমার সিনিয়র, তাই অনেক কিছুই আমি তোমার চেয়ে ভালো বুঝবো। আমি আমাদের সম্পর্কের সব সিদ্ধান্ত নেব। আমার প্ল্যানিং মতোই সব হবে। রাজি?
আমি তখন প্রেমে অন্ধ। সেই মুহূর্তেই রাজি হয়ে গেলাম। রাজি, তোমার সব শর্তে রাজি। এভাবেই শুরু হলো আমাদের সম্পর্ক। অনন্যা প্রথম থেকেই আমাদের সম্পর্কের রাশটা নিজের হাতে রেখেছিল। কখন দেখা হবে, কোথায় ঘুরতে যাব, এমনকি ঝগড়ার পর কি আগে কথা বলবে, সবই ঠিক করতো অনন্যা। আর এই কারণেই ওকে আমি মজা করে সিনিয়র রোমান্টিক গার্লফ্রেন্ড বলতাম। আমার লাজুক স্বভাবের জন্য ও প্রায়ই জোর করত আমাকে নিয়ে নানা রকম অ্যাডভেঞ্চার করতে। তারপর তিন বছর কেটে গেল। সম্পর্কটা খুব সুন্দর ছিল, কিন্তু অনন্যা আমার ওপর একটু বেশি কর্তৃত্ব করত। আমি ছিলাম বিয়ের ব্যাপারে একটু ধীরস্থির। ভাবছিলাম আগে নিজের পায়ে দাঁড়াই, তারপর সবকিছু গুছিয়ে করব। কিন্তু অনন্যা ছিল দ্রুত সিদ্ধান্ত নিতে অভ্যস্ত। এক মাস আগে,
নীরব, আমরা আর কতদিন এভাবে চলবো? আমি চাই আমাদের সম্পর্কটা এবার একটা পরিণতি পাক। আমি চাই তোমার স্ত্রী হতে।
অনন্যা প্লিজ আর একটা বছর সময় দাও, আমার প্রমোশনটা হোক, তারপর আমি তোমার বাবার সাথে কথা বলবো। তোমার তো জানা আমি কোনো কিছু তাড়াহুড়ো করে বলতে পারি না।
তোমার এই তাড়াহুড়ো করতে পারি না স্বভাবের জন্য আমাদের জীবনটা আটকে থাকবে না নীরব। তুমি যদি সিদ্ধান্ত না নিতে পারো তবে আমিই নেব।
এরপরে সেই চরম নাটকীয় ঘটনাটি ঘটে।
নীরব, আমার মনে হয় আমাদের আর একসাথে থাকা সম্ভব নয়। আমি আর অপেক্ষা করতে পারছি না। চলো ব্রেকআপ করা যাক।
আমি তখন পুরোপুরি স্তব্ধ। আমার চোখে জল চলে এলো। আমি শত অনুরোধ করেও ওকে ফেরাতে পারিনি। আমার কাছে মনে হয়েছিল ও সত্যি আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু আমি তো জানতাম না এই ব্রেকআপ ছিল আমার জীবনের সবচেয়ে বড় উপহারের জন্য ওর সাজানো এক মাস্টার প্ল্যান। ফ্ল্যাশব্যাক শেষ। বর্তমান।
তোমরা তো এখন পুরোটা জানলে। কি মনে হয়, অনন্যা কি ঠিক করেছিল নাকি ও আমার সাথে খুব খারাপ করেছিল? যাই হোক, খারাপ করলেও লাভ তো শেষ পর্যন্ত আমারই হলো। আমার সিনিয়র রোমান্টিক বউ এখন আমার পাশে। তোমরা তো জানোই আমার অনন্যা ম্যাডাম একটু বেশি সিনিয়র। প্রেমিকা থাকাকালীন যা করত, বউ হয়ে সেই শাসনের মাত্রা আরও একশো গুণ বাড়িয়ে দিয়েছে। তবে স্বীকার করতেই হবে, এই শাসনের মধ্যে যে ভালোবাসা লুকিয়ে থাকে তা অন্যরকম। বাসরাতের এই নাটকীয়তার পর আমাদের সম্পর্কটা যেন আরও গভীর, আরও বিশ্বাসী হয়েছে। সকালে ঘুম ভাঙার পর দেখি অনন্যা আমার দিকে ঝুঁকে কপাল থেকে চুল সরিয়ে দিচ্ছে।
ও, অবশেষে মিস্টার হিরো ঘুম থেকে উঠলেন। কফিটা কখন তৈরি করে দেব জিজ্ঞেস করার সাহস পেলাম না। তুমি তো আবার সবকিছুতে একটু সময় নাও।
বারে, আজ শুক্রবার, একটু দেরিতে ঘুমাবো না? আর সিনিয়র ম্যাডাম, আপনার হাতের কফি না হলে আমার দিন শুরু হয় না।
সেটা তো হবেই, এখন আর কোনো ব্রেকআপের ভয় নেই তো, তাই যত খুশি লেজ নাড়ো। যাও ব্রাশ করে এসো, আমি কফিটা নিয়ে আসছি। আর হ্যাঁ, আজ আমাদের প্রথম সপ্তাহ পূর্তি, মনে আছে তো?
মনে নেই আবার? এই জীবনে কি তোমাকে ভোলার সুযোগ দেবে আমার এই সিনিয়র রোমান্টিক বউ? আমি উঠে দ্রুত ফ্রেশ হয়ে নিলাম। কফি হাতে অনন্যা তখন বারান্দায় দাঁড়িয়ে বাইরের সবুজের দিকে তাকিয়ে আছে। আমি নিঃশব্দে ওর পেছনে গিয়ে দাঁড়ালাম।